হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো বাংলাদেশ পুলিশে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা সেই ভিডিওটি দেখতে চাইলে আপনারা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনি মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়ে এই ভিডিওতে আমি পুরোপুরিভাবে আপনাদের বলে দেবো। তো আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
তো আপনাদের নিয়ে আসলাম স্ক্রিনে। তো এখানে দেখুন আপনি আপনি মাঠে যাওয়ার জন্য যেসব কাগজপত্র নিয়ে যাবেন তার বিবরণী দেওয়া আছে। তো প্রথমে দেখুন admit card for physical endurance test. Admit card for physical endurance টেস্টে ডাউনলোডকৃত প্রিন্ট কপি দুই কপি আপনি নিয়ে যাবেন মাঠে যাওয়ার আগে। দুই কপি ছাড়া কখনোই আপনাকে মাঠে প্রবেশ করতে দেওয়া হবে না। তো এরপরে দেখুন শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সাময়িক সনদপত্রের মূল কপি, অর্থাৎ আপনি যে এসএসসি পাশ করেছেন তার মূল সনদটি আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। তো এরপরে দেখেন চারিত্রিক সনদপত্র। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র মূল কপি, অর্থাৎ আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান যেখানে, অর্থাৎ আপনি যদি বর্তমানে কলেজে লেখাপড়া করেন অথবা ইউনিভার্সিটির যেখানে লেখাপড়া করুন না কেন, সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কর্তৃক একটি চারিত্রিক সনদপত্র আপনার প্রয়োজন পড়বে। এরপরে দেখুন আপনার নাগরিক সনদপত্র। জেলার স্থায়ী বাসিন্দা এবং জাতীয়তা প্রমাণের ইউনিট পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর এর নিকট থেকে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি। অর্থাৎ আপনি যদি গ্রাম এলাকার হন সেক্ষেত্রে আপনার চেয়ারম্যান এবং আপনার শহর এলাকার হলে সেক্ষেত্রে আপনার সিটি কর্পোরেশন মেয়র এবং পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর নিকট হতে একটি নাগরিক সনদপত্র আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে দেখুন আপনার দরকার হলো অভিভাবকের সম্মতিপত্র। আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, অর্থাৎ আপনার যদি বাবা থাকে সেক্ষেত্রে আপনার বাবা স্বাক্ষরকৃত একটি অভিভাবক সম্মতিপত্র এবং আপনার বাবা না থাকলে সেক্ষেত্রে আপনার মায়ের, এবং মা না থাকলে সেক্ষেত্রে আপনার যথাযথ যে আপনার অভিভাবক আছে তার স্বাক্ষরকৃত একটি অভিভাবক সম্মতিপত্র আপনার দরকার পড়বে। এরপরে দেখুন জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, অর্থাৎ আপনার যে ভোটার আইডি কার্ডে আছে সেটা আপনি সাথে করে নিয়ে যাবেন। তবে যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনি প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি, অর্থাৎ আপনার যদি নিজের পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনার পিতা অথবা আপনার মাতার যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্রের যে ভোটার আইডি কার্ডটি আছে সে যে কোনো একজনেরটা নিয়ে যাবেন। ছবি সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অর্থাৎ আপনার তিন কপি পাসপোর্ট সাইজের এবং প্রথম গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক, অর্থাৎ যারা বিসিএস অফিসার অথবা কোনো এমবিবিএস ডাক্তারের কর্তৃক থেকে আপনি সত্যায়িত করে সেই ছবি আপনাকে তিন কপি মাঠে যাওয়ার আগে নিয়ে যেতে হবে। তো এরপরে যখন মুক্তিযোদ্ধার সন্তান, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক, মুক্তিযোদ্ধার নাম লাল বার্তা মুক্তিযোদ্ধার থাকলে লাল বার্তা মুক্তিযোদ্ধার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত মূল কপি এবং মুক্তিযোদ্ধার নামে জরিপকৃত গ্যাজেটেড মূল কপি, অর্থাৎ আপনার যে বাবা বা দাদা যেই মুক্তিযোদ্ধা হোক না কেন তার যে মুক্তিযোদ্ধার সনদপত্রটি সেটি আপনাকে নিয়ে যেতে হবে।
এরপর হলো মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে আরেকটি প্রত্যয়নপত্র আপনার দরকার পড়বে, সেটি হলো মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং সন্তানদের ক্ষেত্রে প্রথম গেজেটেড ম্যাজিস্ট্রেটের নিকট হতে সম্মানিত এফিডেভিট এবং বিজ্ঞ আদালত কর্তৃক প্রদত্ত সেকশন সার্টিফিকেট এবং প্রার্থীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যার ঔরসজাত পুত্রকন্যা এই মর্মে একটি ইউনিট পরিষদের চেয়ারম্যান এবং সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর এবং কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল কপি। আপনি যে মুক্তিযোদ্ধার সন্তান অথবা মুক্তিযোদ্ধার নাতি, সেক্ষেত্রে আপনার ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি সেকশন সার্টিফিকেট দরকার পড়বে এবং আপনার যে ইউনিট চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের মেয়র তাদের থেকে একটি প্রত্যয়নপত্র প্রয়োজন পড়বে যে আপনি এই মুক্তিযোদ্ধার নাতি অথবা এই মুক্তিযোদ্ধার সন্তান, এই বিষয়ে একটি প্রত্যয়নপত্র আপনার প্রয়োজন পড়বে। এরপরে দেখুন পুলিশ পোষ্য কোঠা। কনস্টেবল হতে সর্বশেষ সাব ইন্সপেক্টর, সার্জেন্ট, টিএসআই পদমর্যাদার পুলিশ কর্মকর্তার সন্তানদের পুলিশ পোষ্য কোঠার প্রাধিকার প্রাপ্তির ক্ষেত্রে পিতামাতার নাম, পদবি, বিপি নাম্বার উল্লেখপূর্বক কর্মরত জেলা ইউনিট প্রধান কর্তৃক প্রত্যয়নের মূল কপি। প্রার্থীর যদি পিতামাতা যদি যে পুলিশ সে যদি মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে পিতা অথবা মাতার সর্বশেষ কর্মস্থলের ইউনিট প্রধানের কর্তৃক প্রদত্ত প্রত্যয়নের মূল কপি। অর্থাৎ আপনার বাবা বা মা যেখানে কর্মরত আছে সেই ইউনিট বা জেলা প্রধানের অর্থাৎ এসপির কাছ থেকে একটি প্রত্যয়ন প্রয়োজন পড়বে এবং আপনি পিতা বা মাতা যদি মৃত হয়, মৃত পুলিশ সদস্য হয়, সেক্ষেত্রে আপনার পিতা বা মাতা সর্বশেষ যেখানে কর্মরত ছিলেন সেই ইউনিটের প্রধান অর্থাৎ সেই ইউনিটের এসপির কাছ থেকে একটি প্রত্যয়নপত্র আপনার প্রয়োজন পড়বে। এরপরে দেখুন আনসার ও ভিডিপি কোটা। আনসার ও ভিডিপি কোটার প্রার্থীদের ক্ষেত্রে সত্তর দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণে সনদপত্রের মূল কপি। আপনি সত্তর দিনের যে আনসার ট্রেনিং করেছেন তার যে মূল কপি সনদপত্রের সেটি আপনাকে নিয়ে যেতে হবে। এরপর দেখুন এতিম কোঠা। এতিম কোঠার প্রার্থীদের ক্ষেত্রে সরকারি এতিমখানা, সরকারি নিবন্ধন এবং এতিমখানার প্রধান কর্তৃক প্রত্যয়ন এবং প্রশংসাপত্রের মূল কপি। তো এক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে এতিম ক্ষেত্রে আপনার যেখানে আপনি এতিম হিসেবে থাকেন সেইখানে একটি ঘোষণা মর্মে আপনার প্রত্যয়ন নিয়ে আসতে হবে। তো ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা, এক্ষেত্রে দেখুন ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার ক্ষেত্রে প্রমাণস্বরূপ আপনাদের তাদের রাজা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান এবং জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক সনদের মূল কপি। অর্থাৎ আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের প্রত্যয়নপত্র আপনাদের নিয়ে যেতে হবে। চাকরিজীবী প্রার্থীদের অনুমতি, অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং চাকরি প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, অর্থাৎ আপনি যেখানে চাকরি করেন সেইখানের কর্তৃপক্ষের যথাযথ কর্তৃপক্ষের একটি অনুমতি আপনাকে নিয়ে যেতে হবে। তো এই ছিল আপনার মাঠে যাওয়ার জন্য সকল কাগজপত্র।
তো এই ছিল আজকের ভিডিও। তো পুলিশ কনস্টেবল মাঠে আপনি এসব কাগজপত্র নিয়ে গেলেই আপনার চলবে। তো এগুলো মাঠে যাওয়ার আগে আপনি গুছিয়ে সবগুলো ম্যানেজ করে আপনি মাঠে নিয়ে যাবেন। তো আশা করি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।